চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে বাদ পড়ার দিনে ধুমধারাক্কা ব্যাটিং লিটন দাসের। লিটনের মতো তামিমও যেন ভিডিও গেমসের কোনো ব্যাটার। এক ম্যাচে দুই বাংলাদেশি ব্যাটারই পেলেন সেঞ্চুরির দেখা।
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। সম্প্রতি মিজানুর রহমান আজহারির এমন বক্তব্য ঘিরে উত্তেজনা বাড়ছে রাজনৈতিক অঙ্গনে। এমন বক্তব্যের মাধ্যমে আজহারি কোন দলকে ইঙ্গিত করলেন তা নিয়েই উঠেছে প্রশ্ন। শুধু তাই নয়, তাঁর এই বক্তব্যে খেপেছেন বিএনপি নেতা শামসুজ্জামান দুদু, সেই সাথে দিয়েছেন বার্তা।
প্রিয় দর্শক, চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াডে জায়গা হয়নি লিটন কুমার দাসের। চ্যাম্পিয়ন ট্রফিতে জায়গা না পেয়ে লিটন কুমার দাসের মনে কতটা ক্ষোভ জমে আছে সেটা আমরা দেখেছি দুর্বার রাজশাহীর ম্যাচে। আর সেই পুরো ক্ষোভটাই ঝাড়লেন দুর্বার রাজশাহীর বোলারদের উপর। তানজিদ তামিম এবং লিটন কুমার দাস একের পর এক ব্যাটিং তাণ্ডব চালিয়ে দিশেহারা করে দিয়েছেন এনামুল হক বিজয়ের দুর্বার রাজশাহীকে। এদিকে লিটন কুমার দাসের বিধ্বংসী ইনিংস দেখে মুগ্ধ হয়েছেন সুপারস্টার শাকিব খান। তবে কি অবশেষে কপাল খুলতে যাচ্ছে লিটন কুমার দাসের? শেষ মুহূর্তে জায়গা পাচ্ছেন কি চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াডে? প্রিয় দর্শক, আসুন এ বিষয়ে বিস্তারিত দেখে আসি বাকি রিপোর্টে।
চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে বাদ পড়ার দিনে ধুমধারাক্কা ব্যাটিং লিটন দাসের। লিটনের মতো তামিমও যেন ভিডিও গেমসের কোনো ব্যাটার। এক ম্যাচে দুই বাংলাদেশি ব্যাটারই পেলেন সেঞ্চুরির দেখা। আনন্দ ভাগাভাগি করলেন একে অপরের সাথে। ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খানের জন্য যেন নতুন মুভি মুক্তির চেয়েও বেশি আনন্দের একটা দিন। পার্টনারশিপের ডাবল সেঞ্চুরি তুলে বিপিএল এর রেকর্ড বুক তছনছ করেন লিটন তামিমরা। এমন ব্যাটিং তো ভক্ত হিসেবে আপনার হৃদয়ে গেঁথে থাকবে। রবিবার বিপিএল এ দিনের দ্বিতীয় ম্যাচে মাঠে নামে দুর্বার রাজশাহী ও ঢাকা ক্যাপিটালস। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন রাজশাহী অধিনায়ক এনামুল হক বিজয়। ব্যাটিংয়ে নেমে শুরু থেকেই রাজশাহীর ওপর চাপ বাড়ান ঢাকার দুই ওপেনার লিটন দাস ও তানজিদ তামিম। রাজশাহীর বোলারদের পাত্তাই দেননি তারা। সানজামুলের করা ইনিংসের পঞ্চম ওভারে মারকুটে ভূমিকা নেন তামিম। টানা 4 বলে হাঁকান দুইটা করে ছক্কা ও চার। ওই ওভারে ঢাকা পায় 21 রান। অপর প্রান্ত থেকে লিটনও হাঁকান একের পর এক বাউন্ডারি। পাওয়ার প্লের 6 ওভার শেষে ঢাকা পায় 59 রান। পাওয়ার প্লে শেষ হলেও চলতে থাকে লিটনের পাওয়ার। সপ্তম ওভারে শফিউলকে 2 ছক্কা ও 1 চার হাঁকিয়ে তোলেন 18 রান। সাব্বির হোসেনের বলে ডিপ মিড উইকেট দিয়ে ছক্কা হাঁকিয়ে 50 পূরণ লিটনের। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে বাদ পড়ার দিনে ব্যাট উঁচিয়ে ধরার প্রয়োজনীয়তা অনুভব করেননি এই ব্যাটার, বরং দলের রান বাড়ানোর দিকেই মনোযোগ দেন।
50 পূরণের পরের বলে ফের লিটনের ছক্কা। ওদিকে তানজিদ তামিমও ছক্কায় গ্যালারি মাতিয়ে 50 পূরণ করেন। ব্যাট উঁচিয়ে দেন ভক্তদের অভিবাদনের জবাব। ইনিংসের ১২তম ওভারে মেহরবকে পরপর দুইবার সীমানার ওপারে পাঠিয়ে সেঞ্চুরির দিকে এগিয়ে যান লিটন। শেষ পর্যন্ত দুর্দান্ত ব্যাটিংয়ে বাউন্ডারির সাহায্যে সেঞ্চুরিও তুলে নেন এই ওপেনার। পার্টনার তানজিদ তামিম বুকে জড়িয়ে নেন লিটনকে। সেঞ্চুরি হাঁকিয়ে এবার ব্যাট উঁচিয়ে ধরেন তিনি। অপর প্রান্ত থেকে তামিমও তাণ্ডব চালাতে শুরু করেন। তাদের জুটি পেরিয়ে যায় ডাবল সেঞ্চুরির ঘর। রেকর্ডের ছড়াছড়ি তাদের জুটিতে। প্রথমে ওপেনিং জুটি, এরপর বিপিএল ইতিহাসে যে কোনো উইকেটেই সর্বোচ্চ রানের রেকর্ড গড়েন তারা। লিটনের পর সেঞ্চুরি তুলে নেন তামিমও। মাঠে তখন খুশির জোয়ার। এমন রেকর্ড গড়া ওপেনিং জুটির ওপর ভর করে রানের পাহাড় গড়ে ঢাকা। ব্যাটিং ইনিংসেই তারা এক প্রকার পরাস্ত করে ফেলেন রাজশাহীকে।
ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে না কি বলছে না? ভাইরে, রাজনীতি করবেন স্বনামে আসে, 2.5 লাখ লাগে রাজনীতি করে।
গত ৩ জানুয়ারি যশোরের একটি মাহফিলে যোগ দিয়ে দেশের জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী বলেন, স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাইনি। একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না।
মাহফিলে তিনি আরও বলেন, বাংলাদেশ দুর্নীতির আখড়াখানা। গত ১৫ বছরে উন্নয়নের নামে প্রায় ২.৭৫ লাখ কোটি টাকা লুটপাট হয়েছে। লুটপাট করতে করতে এদেশের মানুষকে ফুটপাতে বসিয়ে দেয়া হয়েছে।
উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, দুর্নীতির আড্ডাখানা, আখড়াখানা বাংলাদেশ, ঠিক কিনা বলেন? গত 15 বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় 2.75 লাখ কোটি টাকা। মানে লুটপাট করতে করতে এদেশের জনগণকে ফুটপাতে বসায় দিচ্ছে।
এদিকে মিজানুর রহমান আজহারীর এই বক্তব্য ঘিরে টালমাটাল অবস্থা রাজনৈতিক মহলে। বক্তব্যটির পক্ষে বিপক্ষে আলোচনা চলছে। ভক্তরা বলছেন, স্পেসিফিক কোনো দল নয়, বরং বাস্তবতাই তুলে ধরেছেন আজহারী।
যে পরিবর্তনের লক্ষ্যে আমরা আন্দোলন করেছিলাম সেই পরিবর্তন আসলে আসছে না। একদম কথাটি ফেলে দেওয়ার মতোও নয়।
একটা পার্টি আগে জুলুমের শিকার হচ্ছিল, তারা এখন মানে মজলুম জালিম হয়ে যায় কিনা, ওই ভয় থেকেই প্রত্যেকটা মানুষ এই কমেন্টটা করছে যে যারা এত বছর ধরে দেখেছে, খেয়ে গিয়েছে, বাট এরা খেতে পায়নি, এরা দেখেছে, এখন তারা এসে খাচ্ছে।
আমার মতে রিলিজিয়াস গ্যাদারিংয়ের মধ্যে এ ধরনের পলিটিক্যাল কথাবার্তা হচ্ছে আমি খুব একটা সমর্থন করি না।
ইসলামিক বক্তব্য হিসেবে আমি রাজনৈতিক বক্তব্য হিসেবে দেখতেছি, এটা ইসলামিক বক্তব্য।
নেতাদের অভিমত, একজন ইসলামিক আইকনের কাছ থেকে এমন বক্তব্য আশা করা যায় না। অন্যদিকে রাজনীতিতে সক্রিয় হতে চাইলে আজহারিকে জামাতে যোগ দেওয়ার পরামর্শ দিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ নেতা শামসুজ্জামান দুদু। তিনি বলেন, যদি রাজনীতি করতে চান স্বনামে করেন, প্রয়োজনে জামাতে যোগ দেন।
ভাইরে, রাজনীতি করবেন স্বনামে আসে, আড়াইলে আবডাল লেগে রাজনীতি করেন কেন? জামাতে জয়েন করেন, আপত্তি নাই তো, অন্য একটা দলে জয়েন করেন।
বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, বিএনপি বারবার ক্ষমতায় এসেছে জনগণের সমর্থনে, কারো ঘাড়ে পা দিয়ে নয়। আমাদের শাসনামল তখন থেকেই শুরু যখন অনেকের জন্মই হয়নি। যারা বিএনপির বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ করছেন তারা কি কখনো দেশের মানুষের পেট ভরাতে পেরেছেন? আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে জনগণের আস্থা অর্জন করেছি।
আপনাদের এইসব শিশু সুলভ কথাবার্তা বন্ধ করেন। আপনাদের ঘাড়ে পা দিয়ে আমরা ক্ষমতায় আসি নাই।
আওয়ামী লীগের সমালোচনা করে দুদু আরো বলেন, আওয়ামী লীগ শুধু লুটপাট করেছে। যারা বিএনপির সঙ্গে আওয়ামী লীগের তুলনা করেন তারা শয়তানের শয়তান।
সম্মানিত দর্শক, আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, লিটন কুমার দাস এবং তানজিদ তামিমের ইতিহাস গড়া ব্যাটিং তাণ্ডব, যা দেখে মুগ্ধ হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব এবং সুপারস্টার শাকিব খানও। লিটন কুমার দাস চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াড থেকে বাদ পড়ার পুরো যে ক্ষোভটা সেটা ঝাড়লেন রাজশাহীর বিরুদ্ধে, আর একাই তুলে নিলেন সেঞ্চুরি। সেই সাথে তানজিদ তামিম তিনিও সেঞ্চুরি তুলে নিলেন। দুইজন মিলে আজকে বিপিএল ইতিহাসের সেরা একটি ইনিংস উপহার দিলেন দর্শকদের। প্রিয় দর্শক, তানজিদ তামিম এবং লিটন দাসের ব্যাটিং আপনার কাছে কেমন লেগেছে, সেই ইনিংসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে লিটন কুমার দাসকে আপনি কি চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াডে দেখতে চান কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই প্রতিদিন নিয়মিত গুরুত্বপূর্ণ খেলার নিউজ আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আজকে